সরেয়তে অজগর, অজগরটি আসছে তেড়ে। সরেয়াতে আপেল, আপেল খেলে বুদ্ধি বাড়ে। হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল, ঈগল উড়ে উঁচুতে। হর্ষউতে উট, উট চলে মরুদ্দেশে। দীর্ঘউতে উষা, উষার আলোয় ভোর হয়। হর্ষরিতে ঋণ, ঋণ করা ভালো না। এতে একতারা, একতারার একটি তার। ঐতে ঐরাবত, ঐরাবতের বড় দাঁত। ওতে ওলকপি, ওলকপি দেখতে গোল। ঔতে ঔষধ, বেশি ওষুধ খাওয়া ভালো না।